হ্যালো গাইস, কেমন আছো? জানি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমরা ঘুরতে এসেছি পাহাড়ে। তো দেখা যাচ্ছে পাহাড়, বলছে আমার দাদারা ফটো তুলতেছে ওইদিকে। আর তো গাইস ভিউটা দেখো, ভিউ পুরো সেই লেভেল লাগছে, দেখতে পাচ্ছ এইদিকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো এখন আমরা পাহাড় ঘুরতে গেছি, দেখতে আমাদের এই রুমের কুকুর এসেছে। আর এই দেখো এইদিকে সব জায়গায় পাহাড়, এসব পাহাড়, মানে সেই সেই লেভেলের এনজয় হচ্ছে, সেই লেভেলের মজা হচ্ছে। দেখা যাচ্ছে এইদিকে সব পাহাড় এই আছে। এখন ওই জায়গাটা আমি যাবো এখন। তো লাইফে প্রথম এই কাজে এসে পাহাড়ে ঘোরার মজাটাই আলাদা। আর জীবনে প্রথম ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এই পাহাড়ে উঠেছি। তো দেখা যাচ্ছে এদিকে সেই লেভেলে ভিউ। তো এইগুলো সব মাঠ, সে লাগছে। আর আমাদের রুমে এই কুকুরগুলো থাকে, দেখা যাচ্ছে। আর আমাদের ওই এইটা এটাই আমাদের রুম। তো আমরা এখন ঘুরতে এসেছি, দাঁড় হইতে ঘুরছে। আর আমরা তিনজন এসেছি, বাকি আসেনি, আজকে রবিবার, এনজয় করছে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। ওই যে পাহাড়গুলো দেখা পাচ্ছ, ভাবছি একদিন ওই পাহাড়ে যাবো, গিয়ে ভিডিও করব। তো এই ভিডিওটা ভিউজ লাইক সাবস্ক্রাইব যদি হয় তো ওই পাহাড়ে যাবো, গিয়ে ভিডিও করব। দেখা পাচ্ছ এটা হচ্ছে পাহাড়, সব নাম লিখে রেখেছে যে যার গার্লফ্রেন্ডে। তো দেখে কোনো লাভ নেই। হচ্ছে ময়ূর ডাকছে, কিন্তু ময়ূর দেখা পাচ্ছি না কোথায় ডাকছে। তো ভগবান ত্রিশূল, মহাদেবের ত্রিশূল দেওয়া হচ্ছে, এই রেখে রেখেছে। তো খালি পায়ে হাঁটছি, পাহাড় বিশাল গরম। তো এখানে একটা ছোটো খাদ মতন আছে, যাতে জল টল আছে আর কি।
তো এখানে সব তেলেগুর ছেলেরা এসেছে ঘুরতে। তো ওখানে লোকেরা সব ব্যাট বল খেলছে, দেখা যাচ্ছে তোমরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ বৃষ্টি আসতেছে, আমার দাঁড়া এদিকে ফটো তুলতেছে, এখনো শেষ হয়নি, আমাদের মাস্টার টলছে। তো সেই ওয়েদার দেখো, সেই ওয়েদার, সেই লেভেলে সেই লেভেলে ভিউ। তো ওইদিকে যে বাহুবলী শুটিংটা হচ্ছে, ওখানে রুম আছে বাহুবলী শুটিংয়ে। তো এসব ঘুরতে এসেছে দেখতে পাচ্ছ। আর বৃষ্টিটা আসতে দেখো, বৃষ্টিটা সেই লেভেলে সেই লেভেলে মজা হচ্ছে। পাহাড়ে ঘুরতে এসেছে, বাবার জীবনে পাহাড়ে এসেছি, আর আসতে পারবো কি যায় না।
ও মাস্টার, ওদিকে সব তাকাও।
তো দাঁড় এখানে ফটো তুলতেছে। মাস্টার কিছু বলো।
হাই গাইস, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, আমরা দিবি।
মাস্টার গাই দেবে।
আগে সেভ করে নে।
ও মাস্টার দেখো,
সেভ হয়ে
চলো চলো
এটা সেভ নাই হয়নি,
ও মাস্টার দেখো,
মাল পড়ে গেলে ঘুরে বানা যাবে ঠিক আছে। ওকে
সার পাতে বাবু।
মাস্টার শিখে।
তো এখন ঝড় উঠে গেছে, এখনো ফটো শেষ হয়নি তোলা।
মাস্টার চলে আসে, বৃষ্টি আসতে কিন্তু খুব জোরে।
তো এখানে দেওয়া হচ্ছে আমার গার্লফ্রেন্ডের নাম লিখে দিচ্ছি।
বাহ,
জল পড়েছে মনে হয়।
গার্লফ্রেন্ড নামাজ দেখো।